আচারটা যে স্বাদ গো। ওই যে সুসাটা এই করছে, দেখতাছি একটু আচার খাইতেছি, হ্যাঁ সহ্য হয় না। হ্যাঁ ও খাবো আজকে, খাওয়ামু তোরে আচার, খারো আমি খাওয়াইতেছি আচারটা। এই যে আজকে আচার খাওয়ামু তোরে, ভালো করে আচার খাওয়ামু। আয় আজকা, আজকে আচার খাওয়ামু, আচারটা হামলে নই খারো। আয় আজকা।
কি করস?
কিছু না, বয়ে রইছি। এটা কান খুঁজাম একটু, এটা কাটি লইলাম।
যে গরম, তুই তো ফসা, তুই কান তো খুসাবি।
কে তুই কান খুঁজাস না? তোর কানো ময়লা আছে, ওই যে দেখা যাইতেছে, কান খুঁচা।
যা, তোর মতো আমি ফসা? তুই গোসল করস না, আগে হুসস না, তোর মতো ফসা আছে? তোর শরীরের মতো গাও, তোর লগে তো বই, তুই খালি বন্ধু কারণে। বুঝছস?
তোর কানো বলে ময়লা নাই।
জীবন আমার কানো ময়লা হয় না।
ও, এই যে দেখছস কত ময়লা আইছে।
যা।
অন কিরে বললো, অন আস, আস, আস।
যা।
আস।
তোর লগে আর জীবনে হইতাম না।